আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে MedReview চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব combicid cream নিয়ে। এটা একটি কম্বিনেশন মেডিসিন, তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল পিএলসি। এই ভিডিওতে আমরা জানব এটা কিভাবে কাজ করে, কি কি উপাদান আছে, কিভাবে কাজ করে, কিভাবে ব্যবহার করতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া, সাবধানতা সম্পর্কে বিস্তারিত। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আপনারা দেখছেন MedReview, মেডিসিন সংক্রান্ত আলোচনা এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, চাইলে ভিডিওটিতে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন। কমবিসিড ক্রিমে কি কি উপাদান আছে, এটি কি, এগুলো সম্পর্কে প্রথমে জানবো। combicid cream হচ্ছে একটা পনেরো গ্রামের টিউব, এটার দাম হচ্ছে একশো আশি টাকা। এই ক্রিমে মোট চারটি শক্তিশালী উপাদান রয়েছে, যেমন clobetasol propionate, ofloxacin, ornidazole, terbinafine. এ কারণে এই ক্রিম একসাথে কাজ করে ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, প্রোটোজোয়া এবং প্রদাহ বা ইনফ্ল্যামেশনের বিরুদ্ধে সক্রিয় ভূমিকা রাখে। combicid cream ব্যবহার করা হয় বিভিন্ন ধরনের সংক্রমণ ও ত্বকের সমস্যায়, যেমন মিশ্র এবং জটিল ফাঙ্গাস, প্রোটোজোয়াল এবং ব্যাকটেরিয়াল সংক্রমণের ক্ষেত্রে। এছাড়া হালকা থেকে মাঝারি ধরনের ভ্যাজাইনাইটিসের সমস্যার ক্ষেত্রেও এটি ব্যবহার করা হয়। পাশাপাশি ক্যান্ডিডিয়াসিস, ট্রাইকোমোনাসিয়াসিস, ভ্যাজাইনা বা জরায়ুর বিভিন্ন ধরনের চুলকানির ক্ষেত্রে, পাশাপাশি ত্বকের বিভিন্ন সমস্যা বা ত্বকের প্রবাহের ক্ষেত্রে, একজিমা বা চর্মরোগের ক্ষেত্রে, এছাড়া ইউরিনারি ইনফেকশন বা প্রস্রাবের বিভিন্ন ধরনের ইনফেকশনের ক্ষেত্রেও এটি ব্যবহার করা হয়। তবে মনে রাখতে হবে, এটা অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। এটাতে যে উপাদানগুলো রয়েছে, কিভাবে কাজ করে সেটা সম্পর্কে চলুন জেনে নেই। এটাতে রয়েছে অফলক্সাসিন, এটা একটা ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক যা অনেক গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। এছাড়া রয়েছে অর্নিডাজল, এটি নাইট্রাইমিউডাজল গ্রুপের অ্যান্টিবায়োটিক যা অ্যামিবা, ট্রাইকোমোনাস জাতীয় সংক্রমণে ব্যবহার করা হয়। এছাড়াও এতে রয়েছে টারবিনাফিন, এটি একটি শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল, এটি ফাঙ্গাসের সেল মেমব্রেন তৈরির জন্য জরুরি। এছাড়া এতে রয়েছে টারবিনাফিন, এটি একটি শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল, এটি ফাঙ্গাসের সেল মেমব্রেন তৈরির জন্য জরুরি ইরগাস্টেরল উৎপাদন বন্ধ করে দেয়, ফলে ফাঙ্গাস মারা যায়। পাশাপাশি ক্লোবেটাসল রয়েছে এটাতে, আর এই ক্লোবেটাসল এটি একটি শক্তিশালী কর্টিকোস্টেরয়েড যার আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিপিউরিটিক বা চুল, যা চুলকানি কমাতে অত্যন্ত বেশি কার্যকর। এই চারটি উপাদান একসাথে কাজ করে সংক্রমণ দূর করতে এবং প্রদাহ বা জ্বালাপোড়া কমাতে সাহায্য করে।
এবার আমরা এটা ব্যবহারের নিয়ম সম্পর্কে জানব। এই ক্রিম ব্যবহার করতে হবে আক্রান্ত স্থানে হালকাভাবে মেখে। সাধারণত দিনে দুইবার প্রয়োগ করতে হয়, তবে ডোজ বা কতদিন ব্যবহার করবেন সেটা আপনার চিকিৎসকই নির্ধারণ করবেন। এবার আমরা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানব। যে কোনো ওষুধের মতো এটাতেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন ত্বকে জ্বালা, চুলকানি, শুষ্ক ত্বক, অ্যালার্জির মতো প্রতিক্রিয়া। এসব সমস্যা যদি দেখা দেয় তাহলে অবশ্যই অবিলম্বে ডাক্তারকে জানাবেন। এবার কিছু সাবধানতা, কন্ট্রা ইন্ডিকেশন সম্পর্কে জানব। যাদের এই ওষুধের কোনো উপাদানের প্রতি অ্যালার্জি আছে তাদের জন্য এটি ব্যবহার করা নিষেধ। শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, এটা মুখে খাওয়ার জন্য নয়। গর্ভাবস্থা এবং বুকের দুধ খাওয়ানোর সময় নিরাপদ কিনা সেটা এখনও প্রমাণিত হয়নি, তাই ডাক্তার ছাড়া ব্যবহার করা উচিত নয়। শিশুদের ক্ষেত্রে ব্যবহার করার আগে বিশেষভাবে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো বন্ধুরা, এটাই ছিল combicid cream সম্পর্কে বিস্তারিত তথ্য। এটা একটা শক্তিশালী কম্বিনেশন মেডিসিন যা একসাথে ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, প্রোটোজোয়া এবং প্রদাহের বিরুদ্ধে কাজ করে। তবে মনে রাখবেন, এটা শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে ব্যবহার করবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।